ভাঙা নাই না? এই সুমন, মনে করো কক্সবাজার সমুদ্র সৈকতে আছো, এই বছর তো যাইতে পারো নাই। এটা হচ্ছে বারিধারা 11 নম্বর রোডের এই অবস্থা। এই যে একটা গাড়ি আসবে এখন, গাড়ি আসলে বুঝতে পারবেন কি অবস্থাটা। এই যে, এই যে, এই যে, এই যে, আহা, বিশাল ঢেউ এসে শেষ করে দিল। আহা রে। এটা হচ্ছে বারিধারা 13 নম্বর গেটের দিকে যাওয়ার রাস্তা। সামান্য বৃষ্টি হলেই এই অবস্থা। 1 ঘন্টা বৃষ্টি হয়েছে ঢাকায়, তাতে এই যে জুতা হাতে নিয়ে ঘুরতে হচ্ছে। হা হা হা, এই যে প্রস্তুতি দেখেন। এই যদি হয় বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের অবস্থা, রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গার অবস্থা, তাহলে চরাঞ্চলের মানুষের কি অবস্থা? এখন রাস্তা পার হবো, দোয়া করেন সবাই। এই বিসমিল্লাহ।
এই যে এটা হচ্ছে নর্দা বের হওয়ার রাস্তা।